হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি ডায়মন্ড হারবারে ইলিশ মাছ কিনতে। এখন বাজে কয়টা? 9:20 বাজে। বার হয়েছি আমি আর দাদা, কিনতে যাচ্ছি ইলিশ মাছ।
गाड़ी स्टार्ट कर।
তো গিয়ে দেখা হচ্ছে, চলো। আমরা চলে এসেছি নগেন্দ্র বাজারে, ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার। এখানে যা জ্যাম, দেখা যাক কোথা থেকে মাছ নেওয়া হয়। এগুলো যেই সব দেখছো যে মাথায় ঝোড়া নিয়ে সবাই মাছ বয়ে বয়ে নিয়ে যাচ্ছে।
रोम रोम भाइयों,
প্রচুর দোকান রয়েছে এখানে। কাকা মাছ নিয়ে নাচাচ্ছে। এগুলো সবই মাছের আড়ত। দেখো মাছ দেখো, এগুলো সবই ইলিশ। আমি কিছুই দাম দর করবো না, যা করার দাদাই করবে।
अच्छा ठीक है, समझ गया।
ওপারে আরো মাছ আছে,
क्या रे भिखमंगिया, क्या देख रहा है? हाँ, हलवा है क्या?
প্রচুর মাছ বাছাই করছে দাদা। এটা কি মাছ? হ্যাঁ, খোড়ো ভেটকি, মানে এই আমাদের ডায়মন্ড হারবার নদী, তাই তো?
বড় ভেটকি আমাদের এই নদী, ভেটকির মতোই পুরো।
আচ্ছা,
কোনটা বলো, কোনটা কত? এই দাম বল, দাম
এটা হলো খোড়ো ভেটকি, এটা ডায়মন্ড হারবার নদী থেকেই পাওয়া যায়।
কোনটা নেবে? ছোট মেজো?
প্রচুর মাছের আড়ত এখানে।
কালকে সকাল তো দরকার হলে কালকে সকাল তো তুই দিতে রাজি।
তো ডায়মন্ড হারবার মাছের আড়ৎ হলে কি হবে, কস্ট অনেকটাই বেশি এখানে। দাদা দাম দর করছে। এখানে আরো মাছ আছে, পমফ্লেট, শিমুল মাছ, ওপারেও রয়েছে ইলিশ, এগুলো রয়েছে লইটে মাছ। কেউ একটা বড় মাছ নিয়েছে, প্যাক করে রেখেছে। ওখানে অনেক ধরনের মাছ রয়েছে, চিংড়ি রয়েছে, এপারেও রয়েছে। কাকা এটা কি মাছ গো? হ্যাঁ, এটা একটা বড় সাইজেরই চিতল আছে।
500 টাকা কিলো, 600 টাকা বাবু।
কাকা বলছে 800 টাকার কিলো, 600 টাকাতে দিয়ে দেবে কাকা। এখানে চিংড়ি, ইলিশ, আরো অনেক কিছু মাছ রয়েছে।
ইলিশটা কত করে কাকা?
এটা কি মাছ কাকা?
মধু ভোলা, মধু ভোলা,
মধু ভোলা।
ফিশ ফ্রাই হবে, খেতে পারবেন।
এখানে পমফ্লেট রয়েছে, ভেটকি রয়েছে,
সব এ টু জেড সব আছে। সমুদ্রের যত সমুদ্রী মাছ সব আছে।
এখানে অনেক রকমের মাছ পাওয়া যায়। এলাম আর একটা দোকানেতে, এখানেও সব প্রায় একই মাছ রয়েছে। এখানে একটু চিংড়িটা একটু ডিফারেন্ট রয়েছে, বেশ বড় সাইজের চিংড়ি। তো এটা কি চিংড়ি? হ্যাঁ, এটা গলদা চিংড়ি রয়েছে, এটা বাগদা চিংড়ি রয়েছে। হ্যাঁ, প্রচুর প্রচুর মাছ রয়েছে।
এখান থেকে মাছটা নেওয়া হচ্ছে, দুটো মাছ নেওয়া হয়েছে। দাদারা বরফ দিয়েই ভালো করে দিচ্ছে। দাদা এটা পমপ্লেট মাছ তো?
800 কিলোগুলো 800।
তো বন্ধুরা নিয়ে নিয়েছি মাছ, এবার যাব বাড়িতে। দুটো মাছ নিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রেখো।
Bye bye, tata, good bye, Gaya.